তোমাদের আসা প্রশ্ন থেকে আজকে আমি চারটে প্রশ্ন নিয়ে মূলত আলোচনা করব এই ভিডিওতে। প্রথম প্রশ্ন যে উচ্চ মাধ্যমিকের ফোর সেমিস্টারের
সিলেবাস কি কমবে?
তোমরা অনেকেই জানতে চেয়েছো, কারণ চার মাসের মধ্যে এই এত বড় সিলেবাসটাকে কাভার করা এবং স্যারেদেরকে পড়ানো, এখন ছুটি চলছে, এরপর স্কুল খুলবে, তারপর পড়ানো কিন্তু কার্যত একটু টাফ। তাই সিলেবাস কি আদৌ কমানো হবে এই বিষয়ে বোর্ড সভাপতি কি জানিয়েছেন তোমাদেরকে জানাবো। প্রথম প্রশ্ন ছিল তোমাদের। দ্বিতীয় প্রশ্ন, স্যার টু এক্স মডেল কি, এতে আমাদের কি লাভ হবে, এই বিষয়টা তোমাদের সামনে আমি পুরো আজকে ক্লিয়ার করব। তিন নম্বর প্রশ্ন তোমাদের ছিল, স্যার রেজাল্ট কবে বের হবে, আমাদের ওএমআর সেট কি ওয়েবসাইটে আপলোড হবে, তোমাদেরকে জানিয়ে দেব রেজাল্ট কবে এবং তোমাদের ওএমআর শিট কবে আপলোড হবে ওয়েবসাইটে জানিয়ে দেব। এর পাশাপাশি তোমাদের যেটা অনেকের প্রশ্ন ছিল যে স্যার কম্পিউটারে যদি খাতা দেখা হয় তাহলে গ্রেস নম্বর কিভাবে দেবে, বিশেষ করে যারা সায়েন্সে পড়ছে তাদের পাস মার্ক হচ্ছে সাড়ে দশ, তো সেখানে যদি স্যার দশ পায় আধ নম্বর কিভাবে দেবে, এটা ভীষণভাবে আমাকে কিন্তু নাড়া দিয়েছে। তাই এই বিষয়টাও তোমাদের সামনে আমি আলোচনা করব। আশা করব এই সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার পাশাপাশি হাইপটা করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। প্রথমেই তোমাদের আলোচনা করব যে সিলেবাস পরিবর্তন হবে কিনা। স্টুডেন্টদের একটা বড় অংশের প্রশ্ন, গার্জেনদের একটা বড় অংশের প্রশ্ন, ছ মাসের সিলেবাসকে কিভাবে স্টুডেন্টরা সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যে কাভার করবে? সেই জায়গায় স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন চলে আসে। এই বছরের জন্য সিলেবাসটাকে অন্ততপক্ষে একটু হলেও কমানো হোক, কারণ ভোটের জন্য মার্চের পরীক্ষা ফেব্রুয়ারিতে তোমাদের চলে এসেছে। প্রশ্ন কিন্তু সঙ্গত। এই বিষয়ে বোর্ড সভাপতি জানিয়েছেন পুজোর পর জানানো হবে যে সিলেবাস কমানো হবে কিনা। তবে আমি তোমাদের বলবো বোর্ড থেকে কি বার্তা আসবে, বোর্ড থেকে কি ঘোষণা করা হবে তার উপর ডিপেন্ড না করে পুজো তোমাদের কেটে গেছে, তোমরা জোর কদমে পড়াশোনার প্রতি আগ্রহী হও। সিলেবাস যদি না কমানো হয় তোমাদেরকে কিন্তু এই সাড়ে তিন মাস চার মাসের মধ্যে এই পুরো সিলেবাসটাকেই কাভার করতে হবে। ওকে, তাই তোমরা সময় নষ্ট না করে বিশেষ করে যারা সায়েন্সে পড়ছো তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতি নাও। দ্বিতীয় প্রশ্ন তোমাদের ছিল টু এক্স মডেলে প্রশ্ন স্যার কি, এতে আমাদের কি সুবিধা? দেখো টু এক্স মডেলে যদি তোমাদের প্রশ্ন হয় স্টুডেন্টদেরকে অনেক বেনিফিট পেতে পারে। কীরকম?
একটা প্রশ্নের যদি তোমাকে উত্তর লিখতে হয় সেখানে তোমাকে দুটো প্রশ্ন দেওয়া হবে। তোমাকে যদি তিনটে প্রশ্নের উত্তর লিখতে বলা হয় সেখানে তোমাকে ছটা প্রশ্ন দেওয়া হবে। অর্থাৎ অথবা দেওয়া প্রশ্ন থাকবে বেশি, তোমার হাতে প্রশ্ন থাকবে বেশি, তোমার উত্তর করতে সুবিধা হচ্ছে। যেমন ধরো আমি যদি তোমাদের বাংলা বিষয়টা নিয়ে বলি, বাংলার যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে সেখানে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। পুরনো সিলেবাসে তোমাদের সেখানে তিনটে প্রশ্ন দেওয়া হতো, কিন্তু এই বছর থেকে ফোর সেমিস্টার থেকে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, তোমাদের সেখানে প্রশ্ন থাকবে চারটা, অর্থাৎ অপশান বেশি থাকবে। আর অপশান যদি তোমাদের বেশি থাকে তোমাদের প্রশ্ন লিখতে কিন্তু সুবিধা হবে। সুতরাং টু এক্স মডেলের প্রশ্ন নিঃসন্দেহে তোমাদের জন্য অনেক। নেক্সট প্রশ্ন ছিল তোমাদের যে রেজাল্ট কবে বের হবে, তোমাদের ওএমআর শিট কবে ওয়েবসাইটে আপলোড হবে। দেখো বোর্ড সভাপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন একত্রিশে অক্টোবরের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। যেটুকু এখনকার পর্যন্ত খবর রয়েছে তোমাদের অক্টোবরের শেষ সপ্তাহে অক্টোবরের শেষ সপ্তাহে সাতাশ আর আঠাশ তারিখ করে তোমাদের রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং রেজাল্ট বের হবার দু তিন দিন পরেই তোমাদের ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে, এইটুকু বলা যেতেই পারে। নেক্সট যে প্রশ্ন ছিল তোমাদের মূল প্রশ্ন, তোমরা অনেকেই এই প্রশ্নটা করেছিলে যে স্যার গ্রেস নম্বর কিভাবে দেওয়া হবে, কম্পিউটারে যদি খাতা দেখা হয়, বিশেষ করে যারা সায়েন্সে পড়ছে সাড়ে দশে তাদের পাস মার্ক, তারা যদি দশ পায় ওই হাফ নম্বর কিভাবে গ্রেস দেওয়া হবে? আমি বলবো খুব ভালো একটা প্রশ্ন করেছো, গ্রেস নম্বরটা কিভাবে দেওয়া হবে, আদেও দেওয়া সম্ভব কিনা। প্রথমেই বলি গ্রেস নম্বর সবাইকে দেওয়া হবে না। প্রথম কথা, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বা সায়েন্সে আরও কয়েকটা বিষয়ের ক্ষেত্রে যে সমস্ত বিষয়ে প্রশ্নে বিভ্রাট দেখা দিয়েছিল সেই বিষয়ের উপর নম্বর প্রত্যেকেই পাবে। যেমন যেটা শোনা যাচ্ছে যে জীবন বিজ্ঞানের ওই যে স্তম্ভ ছিল সেখানে উত্তর ভুল ছিল, তাই সেই স্তম্ভের জন্য প্রত্যেককেই নম্বর দেওয়া হবে। এটা যেমন তোমরা শিওর থাকতে পারো, তেমনি যারা কম নম্বর পাবে, ওই দশে গিয়ে যদি কেউ আটকে যায়, সাড়ে নয়ে গিয়ে যদি আটকে যায়, সেই সমস্ত খাতাগুলোকে ম্যানুয়ালি দেখা হতে পারে, ম্যানুয়ালি দেখা হতে পারে এবং সেখানে হাফ নম্বর এক নম্বর গ্রেস দেওয়া হলেও হতে পারে।
দেখো, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যখন হাতে খাতা দেখা হতো সেখানে কিন্তু হেড এক্সামিনারদের একটা চাপ থাকতো যে আপনারা স্টুডেন্টদেরকে একটু সহানুভূতিশীলভাবে দেখবেন এবং যতটা সম্ভব পাস করানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করেছি যতটা সম্ভব স্টুডেন্টদেরকে নম্বর দিয়ে পাস করে দেওয়ার। যেমন ধরো কোনো একটা স্টুডেন্ট পাঁচ নম্বরের নোট লিখলো, সেটাই হয়তো আড়াই থেকে তিন নম্বর বড়জোর দেওয়া যাবে। কিন্তু আমরা যদি দেখি যে এক আধ নম্বরের জন্য তার নম্বরটা কম আসছে, সেক্ষেত্রে আমরা তিনের জায়গায় সাড়ে তিন, কোনো কোনো ক্ষেত্রে চার নম্বর দিয়েও তাদেরকে পাস করে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে যেহেতু ওএমআর এ নম্বর, হাতে দেখার কোনো স্কোপ নেই, এই জায়গাটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে যে কতটা গ্রেস নম্বর তোমাদেরকে দেওয়া হবে। এখানে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। কেন বলছি আমি বিষয়টা? কারণ বোর্ড থেকে কিন্তু জানানো হয়েছে যে তোমাদের ওএমআর তোমাদের ওএমআর আপলোড করা হবে। সেক্ষেত্রে স্টুডেন্টরা একে অপরের সঙ্গে আলোচনা করতে পারে, কার কথা ঠিক ভুল বুঝতে পারে। তারপর যদি নম্বর নিয়ে একটা বিতর্ক তৈরি হয় সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হলেও হতে পারে। তাই গ্রেস নম্বর কতটা দেওয়া হবে সেখানে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন চলেই আসছে। তবে এটুকু তোমাদেরকে আমি নিশ্চিত করতে পারি যে যারা এক নম্বর আধ নম্বরের জন্য কম পাবে তাদেরকে ম্যানুয়ালি খাতা দেখে ওই নম্বরটা অবশ্যই দেওয়া হবে, এটুকু তোমাদেরকে আমি বলতে পারি। কারণ বোর্ড থেকে কিন্তু জানানো হয়েছে খাতা দেখা হবে সহানুভূতিশীলভাবে। অর্থাৎ এইটুকু তোমাদের বলতে পারি, যারা এক নম্বর আধ নম্বরের জন্য টেনশনে আছো, টেনশন থাকার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই ওই হাফ নম্বর গ্রেস পাবেই পাবে, এইটুকু তোমাদের বলতে পারি। এটাই ছিল এখনকার মতো আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।